চালু কর, সময় নেই। যা যা যা, আয় খারা, আয় ভিডিও করস কে?
ভিডিও তো করবো, আপনি এখান থেকে অবৈধভাবে টাকা নিতেছেন, ভিডিও করবো না? টিয়া ফেরত দিবেন, নাহলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো, একদম একদম ছেড়ে দেবো,
অবৈধভাবে টাকা নিতেছি। আচ্ছা খারাপ
ঠিক কাম নাই করছর।
একদম ছেড়ে দেবো।
খারাপ ভাই, যা যা, তোকে টেয়া নেগা।
এ আমি 1000 দিছি, 500 দিছি,
এই কে 1000 দিছ ভাই?
1000 দিছি আমি।
আমি 500 দিছিলাম, 500 দিয়ে দিছি।
দিবেন দিবেন, 1000 দিবেন না ছেড়ে দেবো?
হ্যাঁ ওই যে
দিবেন না ছেড়ে দেবো?
আচ্ছা খারাপ খারাপ ভাই, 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 ভিডিওটা ফেসবুকে ছাড়িস না, খারাপ
ছেড়ে দেবো।
তোদের দেন।
যন্ত্রণা হবে। এই দেখো, 1000। আমি ভিডিওটা ডিলিট কর ভাই, ভাই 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 ভাই, ভিডিওটা ডিলিট করে দে ভাই।
হ্যাঁ আচ্ছা আমি তো 500 দিলাম না কই দে ওটা।
তোর ভাই বানাবো, তোর ভাই যা যা ভাই যা যা ভাই, ভিডিওটা ডিলিট কর,
হ্যাঁ
হ্যাঁ, ডিলেট ডিলেট করতেছি, ডিলেট করতেছি, ডিলেট করতেছি।
করবো করবো, ডিলিট করবো।
ডিলিট করে আমার টাকা থাকলে ভাই। আর ঘুষ আর খাওয়া যেত না, দুনিয়া মাঝে কন্টেন্ট ক্রিয়েটারে বইরা গেছে গা। না যাই উনি খালি ফেসবুক চালু করে নিয়ে বয়ে থাকে, লাইফে ঢুকে জায়গা। আর ঘুষ খাইতাম না, আর জীবনে ঘুষ খাইতাম না। কেন ধরছি কোনদিন আমার চাকরি আমার জায়গা আল্লাহ।